ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দ্রং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 11 জুলাই 2025 শুক্রবার, 26শে আষাঢ় কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। ধনুরাশিতে চন্দ্র আজকের দিনে 12টা 8 মিনিট পর্যন্ত দুপুরবেলা চলতে থাকবে। তারপরে মকর রাশিতে গমন করে যাবে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে ভোরবেলা 5টা 56 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলবে। মূলত ধনুরাশি এবং মকর রাশি উভয়ই ফল পাবেন এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের ফলটা বেশি পেতে চলেছেন। ভোরবেলাতেই পূর্বাষাঢ়া নক্ষত্র শেষ হয়ে যাচ্ছে। আজকের দিনে কোন সময় কোন কাজকর্ম করলে বিশেষভাবে শুভ ফল পাবেন সে সম্পর্কে আগে বিস্তারিত আলোচনা করব, তারপর অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চলুন আলোচনা করা যাক। লাইক শেয়ার কমেন্ট করার জন্য প্রত্যেক দিনের মতো অনুরোধ রইল, একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, কেমন? আজকের দিনে যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহের মধ্যে বিবাহিত বন্ধু আছেন, আপনারা সঙ্গম করতে চাইছেন বা কনসিভ করতে চাইছেন, সন্তান ধারণ করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো সময়গুলো আলোচনা করব। এছাড়া যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্যগীত এবং বিনোদনমূলক কাজকর্ম করেন, বিলাসবহুল দ্রব্যের সঙ্গে, আইটেমের দ্রব্যের সঙ্গে কাজকর্ম করছেন, চলচ্চিত্র অভিনয়, নাটক, গল্প লেখা, পরিচালনার ক্ষেত্র, কোরিওগ্রাফারের কাজ, ইলেকট্রনিক গেজেট, ঔষধ, খাদ্যশস্য, হোটেল, রেস্টুরেন্ট এবং ইভেন্ট ম্যানেজমেন্টের কাজকর্ম করেন, ফ্যাশন ডিজাইনিং, গয়নাগাটি সংক্রান্ত কাজকর্ম করছেন, ইন্টেরিয়র ডিজাইনিং এবং স্থাপত্য ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা বাণিজ্য করেন এবং খাদ্য প্রক্রিয়াকরণের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন। আপনাদের ক্ষেত্রে 4টে 59 মিনিট থেকে 6টা 6 মিনিট পর্যন্ত সকালবেলা সময়টা বেশ ভালো। এছাড়া 12টা 49 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 8টা 11 মিনিট থেকে 9টা 4 মিনিট পর্যন্ত সময়টা রাত্রিবেলা এবং 2টো 21 মিনিট থেকে 3টে 14 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করতে চাইছেন, মিডিয়া প্রকাশনার সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনা, খাদ্যশস্য, এছাড়া শাকসবজি, ফলমূল, স্টক এক্সচেঞ্জ, আইন আদালত, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, কল সেন্টার চালাচ্ছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ শুভ সময়গুলো হলো 6টা 6 মিনিট থেকে 7টা 14 মিনিট, 1টা 56 মিনিট থেকে 3টে 3 মিনিট, 9টা 4 মিনিট থেকে 9টা 56 মিনিট রাত্রিবেলা এবং 3টে 14 মিনিট ভোরবেলা থেকে 4টে 7 মিনিট ভোরবেলা পর্যন্ত সময়। যে সমস্ত বন্ধুরা সীসা, কাঁচ, লোহা, তামা, এছাড়া ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, চামড়ার দ্রব্য এবং বরফের ব্যবসা বাণিজ্য করেন, মাছের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন ব্যাংকে, এছাড়া ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো স্থাপত্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সিভিল ওয়ার্ক করেন, সিমেন্ট, খনি, কয়লা, এবং স্টোর রুম চালাচ্ছেন, জমি উন্নয়নে কাজকর্ম করেন, প্যাকেজিং, তেল, পেট্রোল, শেয়ার, স্টক বা কমোডিটি নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে 8টা 21 মিনিট থেকে 9টা 18 মিনিট পর্যন্ত সকালবেলা, 4টে 11 মিনিট থেকে 5টা 18 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা 10টা 49 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত সময়গুলো বেশ ভালো। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেম দ্বারা শাসিত দিন, তাই প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হবে। নতুন জামা কাপড় পরতে পারেন, ফুল ফল শাকসবজি অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিস কিনতে যাবেন না, তাহলে ঠকে যেতে পারেন। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে 5টা 56 মিনিট পর্যন্ত সকালবেলা চন্দ্র যেহেতু গমন করতে যাচ্ছে, ভোরবেলাতে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্ক থাকবেন, চলনা মন্দ কাজে জড়াতে যাবেন না। উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এরপরে 5টা 56 মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে থাকছে। সেক্ষেত্রে বলবো আপনি বাড়িতে নলকূপ স্থাপন করতে পারেন আজকের দিনে। ক্যাফেটারি নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। গাছ লাগান, চারা গাছ লাগান, জমি জায়গা সংক্রান্ত কেনা বেচা কাজকর্ম করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক যারা কাজকর্ম করেন বীজ রোপণ এবং চারা গাছ রোপণ করতে পারেন, আজকের দিনে ভালো হবে। বীজ বপন এবং চারা গাছ রোপণ। মন্দির নির্মাণের জন্য দান দান আপনাদের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে বলে আশা করা যেতে পারে। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 4টে 59 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 25 মিনিটে। প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে 2টো 8 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি। সেক্ষেত্রে বলবো ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, বিয়ের কথাবার্তা বলতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়াতে আপনারা অবশ্যই বিবাহের কথাবার্তা বলতে পারেন, ভ্রমণ করতে পারেন, অলঙ্কার কিনতে পারেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। তবে বাস্তু খোঁড়াখুঁড়ি করতে যাবেন না আজকের দিনে। বৈদ্যুতিক যোগ থাকছে আজকের দিনে 8টা 45 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ রাত্রিবেলা। সেক্ষেত্রে বলবো সমালোচনামূলক কাজ, স্কিমিংয়ের কাজ এবং এইগুলো করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। তবে শরীর আপনার শক্তিশালী জায়গা তৈরি হবে যদি যোগা প্রাণায়াম থেকে প্রাণায়াম করে থাকে। সেক্ষেত্রে অপ্রতিরোধ্য গতিতে আপনি কোনো কাজকর্ম করে সাফল্য পেতে যাচ্ছেন। বিষকুম্ভ যোগ থাকছে এরপরে, সেক্ষেত্রে অন্যের উপরে বিজয়ী হতে পারবেন, বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো গোলযোগ থাকলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। বালককরণ থাকছে 2টো 10 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। খেলাধুলার কাজের ক্ষেত্রে ভালো হবে। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। গোলককরণ আপনাদের থাকছে 2টো 8 মিনিট মাঝরাত্রি পর্যন্ত। এরপর তৈতিলকরণ শুরু হয়ে যাবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে।
আজকের দিনে পশ্চিম দিকে যাত্রা অশুভ আছে, পূর্ব দিকে যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, যারা খেলোয়াড়, যারা ধর্মপ্রচারক, ফাইন্যান্সিয়াল সেক্টর সংক্রান্ত কাজকর্ম করেন, আইনবিদ, বিচারক, অধ্যাপক, বিচার বিভাগ নিয়ে কাজকর্ম করেন, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, কাউন্সিলর, প্রকাশনা ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টর, লেখক, ধর্মীয় সংস্থা চালাচ্ছেন, সংগঠক, ক্যাশিয়ার বা দার্শনিক, আপনি পূজারী, জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজকর্ম করেন, তন্ত্রমন্ত্র যন্ত্রের উপর ভিত্তি করে কাজকর্ম করেন, মুদির দোকান চালাচ্ছেন, ফল মিষ্টি মাখনের ব্যবসা বাণিজ্য করেন, কৃষিভিত্তিক কাজ, ক্ষেত খামারের কাজের সঙ্গে যুক্ত আছেন, মাইনিং সেক্টর, বনজ দ্রব্য, জিওলজিক্যাল কাজকর্ম করেন, খনিজ দ্রব্যের কাজের সঙ্গে যুক্ত আছেন, চর্মদ্রব্য, চর্মজাতীয় পুরাতন সামগ্রী বা অ্যান্টিক দ্রব্যের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। গভর্নমেন্ট জব করছেন, সোশ্যাল ওয়ার্কার, ভালো ফল পেতে যাচ্ছেন। সায়েন্টিস্ট যারা আছেন, হিলার, মিলিটারি ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। হ্যাঁ, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন, মোটার উপরে সবই বলা হলো। আজকের দিনে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 12টা 8 দুপুরবেলা পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। 12টা 8 মিনিটের পর থেকে মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে 12টা 8 মিনিট পর্যন্ত মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 12টা 8 মিনিটের পর থেকে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 12টা 8 মিনিট পর্যন্ত বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 12টা 8 মিনিটের পর থেকে মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:35 থেকে 4:17 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 15 থেকে 12টা 9 পর্যন্ত। অমৃতকাল থাকছে মাঝরাত্রের পরে 12টা 1 থেকে 1টা 40 পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুরবেলা 1টা 56 থেকে 2টো 50 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 12টা 9 থেকে 2টো 50 পর্যন্ত দুপুরবেলা এবং 6টা 25 থেকে 8টা 23 পর্যন্ত রাত্রিবেলা, 12টা 46 থেকে 2টো 53 পর্যন্ত মাঝরাত্রি এবং 3টে 35 ভোর রাত্রি থেকে 5টা পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 5টা 53 থেকে 6টা 47 পর্যন্ত সময়।
সকালবেলা এবং 9টা 28 মিনিট সকালবেলা থেকে 10টা 21 মিনিট সকালবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। ভালোভাবে ফাটকা শেয়ার মার্কেট লটারিতেও নিবেশ করতে পারেন, শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিন অত্যন্ত বাজে সময়, এগুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 10টা 1 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা কালবেলাও থাকবে, অত্যন্ত বাজে সময়। 7টা 10 মিনিট 7টা 40 মিনিট থেকে 8টা 34 মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। এছাড়া 12টা 9 মিনিট থেকে 1টা 3 মিনিট দুপুরবেলার সময়টাও দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোবেন না এই সময়, আর ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে 8টা 21 মিনিট থেকে 10টা 1 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই 8টা 21 মিনিট থেকে 10টা 1 মিনিট পর্যন্ত বারবেলা, তারপরে পরেই হচ্ছে কালবেলা অর্থাৎ রাহুকাল, রাহুকালও থেকে যাচ্ছে। তো অত্যন্ত বাজে সময় 10টা 1 মিনিট থেকে 1টা 42 মিনিট পর্যন্ত সময়। কাল রাত্রি থাকছে আজকে দিনে রাত্রিবেলা 9টা 4 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।